যেখানে অন্যায় অপরাধ অবিচার সেখানেই লাল ডান্ডা।
সাধু সাবধান, আসিতেছে লাল ডান্ডা।
যেখানে অসহায়ের উপরে জুলুম, মাদক, অন্যায়, দুর্নীতি, সেখানে লাল ডান্ডা। আসিতেছে হাবিব খানের লাল ডান্ডা।
কি নিয়ে ভুল বোঝাবুঝি হলো?
এমনিতেই রাস্তায় যাওনি তাই।
ও আচ্ছা, ঠিক আছে, আমি দেখব।
বড় ভাই, ওই যে সিঙ্গার ব্রিজের ওইখানে একটা নতুন কনস্ট্রাকশন ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা তো উনি আমাকে 20 লাখ টাকা দিয়ে গেছে কালকে। ওই টাকাটা আমি আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছি।
ওই শালার তো 50 দেওয়ার কথা, 20 দিল কে?
বড় ভাই, ওইটা তো না আমার কাছে হয়তো ম্যানেজটা আপনার কাছে সাহস পায় না, এই জন্য আমার কাছে আসছিল। আমি আবার অতটা না বুঝে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করছি।
পুরোটাই দিছিস?
পুরোটাই দিয়েছে।
ভালো করছিস। বাকি 30 কবে দিবে?
তাহলে আমি এখন বাইরে গিয়ে ওনারে ফোন দিয়ে যাই না নেই, তারপর আপনার জানাইতেছি। উনি তো আপনার সামনে আসতে সাহস হইতেছে না।
ওই সব ন্যাক আমি সাইজে কোনো কাম নাই। আমার মাল চাই, মাল ছাড়া আমি কিছু বুঝি না। আমার কাছে টাকার কোনো বিকল্প নাই।
ওইটা জনগণের সামনে তো বলা যাবে না, চুপে চাপে যতটা করা যায় বড় ভাই, নিজের তো ইজ্জত রয়েছে। আপনি সামনে তো মহান নেতা, এই জন্য একটু চুপে চুপে থেকে আমি ব্যবস্থাটা দূরে থেকে করি। আপনি একটু শান্ত থাকেন, আমি ব্যবস্থাটা করে দিচ্ছি।
শালা লেট করলো কে?
তো ওইটাও যাই না আপনাকে জানাই।
আসসালামু আলাইকুম।
ওই ওই যে আপনার সাংবাদিক, আমি পরে আসি।
হ্যাঁ, কেমন আছো?
জি ভালো, আপনি ভালো আছেন?
এই দিকে আইসো, এই পাশে আইসে বসো। আরে লজ্জা পায় না, লজ্জা কিসের, কাছে আও গে বসো। কি মনে করে আসলাম এই টাইমে? কেন,
আপনাকে একটা জিনিস দেখানোর জন্য আসছি।
কি জিনিস? হ্যাঁ,
এই যে আপনার পুরানো বাংলো, তার নিচে
বাংলো এটা কারায় না,
আপনার এলাকায় তো থাকে, আপনার নাম বলেই তো তারা চলতেছে।
সমাজটা আসলে শেষ করে দিচ্ছে এইসব বাজে পোলাপানে, বুঝছো? আমি আসলে এদের কি
আমি তো সেটাই চিন্তা করতেছি, আপনি এত ভালো, তো আপনার নাম বেঁচে কেন ওগুলা করতেছে?
এই সব হারামজাদাদের যদি আমি হাতের কাছে পাইতাম, হাত পা ভাঙ্গিয়া পুলিশের ধরাই দিতাম, বুঝতে পারছো?
যাই হোক, আমি এটা পুলিশকেও দেখাইছিলাম, ওখানে হয়তো বা মনে হয় পুলিশও গেছে।
হ্যাঁ, করছো?
আমি এটা পুলিশকে দেখাইছি।
পুলিশের দেখাইছো?
হ্যাঁ, ওই যে নতুন দারোগা আসলো না, অপূর্ব এসে।
হ্যাঁ, এই অপূর্ব দারোগারে দেখাইছো, নতুন আইছে। এই কি কইলা তুমি? এই জানো না আমার কোন গুদাম ঘর বা আমার কোন জায়গায় এই সব পোলাপানের আখড়ার ভিতরে দারোগারে ধরাই দিলা, এটা কি ভালো করলা? আমার এলাকার ভিতরে এইসব ঘটনা যদি পুলিশের কানে যায় তাহলে ওরা আমার জায়গা ছেড়ে গেল না।
আমি তো জানি আপনি অন্যকে করতে দেন না, তাই আমি জানালাম।
তা তো অবশ্যই, আমি অনলাইনে প্রশ্রয় দেবো কেন? তুমি জানো না আমি অনলাইনে প্রশ্রয় দেই না। এই সব, আরে সব অপরাধীদের পাইলে ওদের হাত পা ভাঙ্গে ল্যাংলা বাড়াইয়া ঘরে বসাইয়া খাবো, বুঝছো?
এই জন্যই তো আমি আপনাকে ভালোবাসি।
হ্যাঁ।
আমিও তোমারে খুব ভালোবাসি। আমার বুকের মাঝে দিকে আসো, কানটা লাগায় শোনো কি কথা কইতেছে। হ্যাঁ
ভালোবাসি।
ওদিকটা গুজো তো,
আরে আমি কি বুঝাবো, ওইদিকে যাও তো, মশা খালি ভ্যান ভ্যান করে।
মা,
তোমার ওদিকে একটু গুজো তো, আমার হাত যাইতেছে না।
তুমি তুমি যাও ওইদিকে যাও তো, মশা ভ্যান ভ্যান করে।
মা,
কি রে বাজান?
তোর বুঝে না শুনে।
আমারে ফজরের আজানের সময় একটু ডাকতে দিও,
আচ্ছা আমি ডাক দিয়ে দিব, তুই এখানে ঘুমা।
একটা কাজে যাবো, আমি ঘুমাইলাম।
আচ্ছা আচ্ছা আমি ডাক দিয়ে দিব, তুই এখানে ঘুমা।
এই মফিজ শোনো, এই শোনো, এই শুনবা না তুমি? এই দেখো আমি কি করতেছি।
সুমি!
এ ওখানে গেছিলি?
জি গেছিলাম, গেছিলাম।
হ্যাঁ আরে প্রফেসর, উকিল কই?
আসতেছি।
আসতে তোমার গায়ে হারা করিস কি? হারা সবসময় খালি পিছে টানে। হ্যাঁ কি করিস কি? খোঁজ রাখিস না? হ্যাঁ? এ আমার নাকের উপর দিয়ে এটা কেটা গেল রে?
ভাই, এই মাইয়ারে চিনেন নাই? এটা সিনেমার নায়িকা।
তাই নাকি?
জি ভাই।
ওরে আমার মনে ধরছে, ওরে আমার মনে ধরছে, কবর লাগা।
ঠিক আছে ভাই, আমি আজকে খবর লাগাইতেছি।
ভালো।
হ্যাঁ আপা, আপনার আমি চিনছি, আপনি সিনেমার নায়িকা। ওই যে আপনি একটা ছবি করছেন নারী শক্তি, ওই যে সিনেমায় যে ভিলেন থাকে, আরে মাইরা আপনাকে ফাটাই দিছে, আমার এত ভাল লাগছে, আমি গায়ের পোলা মাইলে আপনার ছবিটা হলে গিয়ে দেখছি। হ্যাঁ আপা, আমি গায়ের পোলা, আপনার জন্য একটা ফুল নিয়ে আইছি, যদি নিতেন সারা জীবন মানুষের কইতে পারতাম আমি নিজের হাতে ফুল দিছি।
ধন্যবাদ।
জি আপা, মেলা খুশি।
ধন্যবাদ ওইখানে না দিয়া আমারে দাও।
তোমারে যে ফুল দিছে না, ওলাটা যাইলে যাইলে রাতে তো মাছের গন্ধ কয়, এই ফুলে তো গন্ধ হয়ে গেছে। সে যাইলে রাতের ফুল এটা নাই গয় নিলে না মানায়। হ্যাঁ কি রে তাকাই রয়েছিস কে? কিছু কবি?
এইসব কি?
এ সব কি? হ্যাঁ নায়িকা। হ্যাঁ তুই তাকাই আছিস কেন? হ্যাঁ তোরা কি করিস? যাই না তাকাই থাক।
ফুলের মধ্যে মাছের গন্ধ থাকে না।
এটা কিসের গন্ধ?
হ্যাঁ আপা, আমি ভালো করে সাবান দিয়ে হাত দিয়ে আপনার জন্য ফুল ডান্স নেন তো। আর আপনি সব জায়গায় এরকম করেন না, অন্যায় অত্যাচার একটা লিমিট আছে। আমি ওনার গাড়ি থামাইছি, উনি গাড়ি লিয়ে চলে গেছে।
এ দিন এই শোন, এই ওই দিন পানিতে নামাইছিলাম মনে আছে তো?
ভাই আপনি যান তো। হ্যাঁ।
আচ্ছা এই শোনো, নায়িকাটা কথা তো, পায়খানার গু দেখছো? গু যদি সাবান দিয়ে সারাদিন জল ওর গন্ধ যাবে, হালার যাইলে রাতের গুড় গন্ধ কেমনে যাবে? যাইলে।
আরে দেশটা কি মগের মূল্য নাকি? যেখানে
আরে তুই কি কইস? মগের মূল্য মানে কি?
এই ভাই, এখানে কি হচ্ছে এসব? এটা কি মগের মুল্লুক পাইছেন নাকি?
কিসের মগের মূল্য? তুই আবার কত দামা দাঁড়াইলে রে? দামা দাঁড়া করতে গাইছে। আরে বেটা, আমি তো যেখানে সেটাই আমার জন্য সেই মূল্য আমার। তুই আবার যত দামা ধরতেছিস, এই কালু যেখানে যায় সেখানেই তার মূল্য হয়ে যায়। এই নদী আমার, এটা আমি লিজ নিছি। ভাবলি না সাহেব
কি
আমার করতে বুঝতে পেরেল রে। ওর মনে হয় চালা নাই। এই কালু যেখানে যায় সেটাই তার মূল্য হয়ে যায়। এই নদী নালা যা আছে সব আমার, সেখানে আমি যা খুশি তাই করবো। তোরা তো আসিস কেন? হ্যাঁ হ্যালো, কয় কি?
কি হচ্ছে?
এই তুই আমারা বলিস কি? হ্যাঁ হ্যাঁ তোমার কি দিবি? এসব বাউলা কেন? নায়িকার পাশে বাউলা বাউলা কিসের? আজকে তোর সাথে গোপনের শুটিং হবে অন্ধকারে।
ভালো ভালো নাই বাজান, নারে কিন্তু টাইনা নামায় ফেলমু। উনি আমগো গ্রামের ইজ্জত,
আমার যাই নাই কয় কি রে? এ বেটা, জীবনে কোনোদিন ওই যে ওই খাম্বা দেখছে, খাম্বাটা দেখ তাকে টাকা কত বড় খাম্বা, ওইটা নামাইতে পারবি?
টাইনা ধরে নামাইতে পারুম কিনা শরীরের তেজ দেখা বোঝেন না। ভালো ভালো এখান থেকে নামবেন কিনা? উনি আমগো শুটিং করতে আইছে, উনি আমগো মেহমান, আপনি ভালো ভালো এখান থেকে নাইমা যান।
এই শালার ওদের পানিতে নামাইছিলাম, আরে হালা আজকে ধরে তেজ দেখাইতেছে।
নামেন কইতাছি, আরে কিন্তু জনগণ সব খেয়ে যাইব।
এই শোন,
একবার যদি খালি ধরেন কয় ধইরা নামায়া পানিতে ফেলাই দিব।
নায়িকার পাশে বসি মোড়ে আছি, উল্টা পাল্টা কোষ না, খবর খারাপ করে দেওয়া কিন্তু সইরা যা। এ ড্রাইভার সামনে বা,
এই সবাই ধর ধর ধর।
সামনে বা, ঠিক আছে টাকা। এই আরে এই কামটা খারাপ করলে কিন্তু, এই শোন, কাম কিন্তু খারাপ করে ফেলাছিস, এর শোধ কিন্তু আমি নেবো।
দেখা যাইব।
ভালো করলে না পারলে আয়, যা সর, ওইটা যা, যা সর, এই নেবো।
এই লাল ডান্ডাটা কই? দেখা
তাই না? আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই ভালো আছেন তো?
ভালো আছে।
আমার বাইকটা বিদেশ থেকে লয়ে আইছি। আমরা এলাকায় মাদক মুক্ত করতে চাইতাছি না, এই লেগে আমাকে লগে থাকবো আমার বাইক না। আঙ্কেল ভালো আছেন? ওই ওই হারামজাদা, আমি তোর আঙ্কেল এরকম করবে? আমি এলাকার সবার বাবা। ভাই বাইক না, বাইক দেখো।